বাবার মৃত্যুর শোকের মধ্যে দিয়েও বাবার ইচ্ছে পূরণ করতে পরীক্ষা কেন্দ্রে হাজির পরীক্ষার্থী। বাবার মৃত্যুর শোকের মধ্যে দিয়েও বাবার ইচ্ছে পূরণ করতে পরীক্ষা কেন্দ্রে হাজির পরীক্ষার্থী। এই রকমই ছবি দেখা গেল পূর্ব বর্ধমানের বৈদ্যডাঙ্গা উচ্চ বালিকা বিদ্যালয়ে। প্রিয়া মাহাতো, যে কোলেপাড়া কাঁঠালগাছি উচ্চ বিদ্যালয়ের ছাত্রী, কিছুদিন আগে কিডনির সমস্যাজনিত কারণে মৃত্যু হয়েছে তার বাবা রাজু মাহাতোর। এখনও মেটেনি বাবার পরলৌকিক কাজ। এর মধ্যে এলো জীবনের প্রথম সবথেকে বড় পরীক্ষা মাধ্যমিক। বাবার মৃত্যুর শোককে কিছুটা ভুলে বাবার স্বপ্ন পূরণ করার জন্য লাল পাড় সাদা শাড়ি পরে এই পরীক্ষা দিতে এলো প্রিয়া মাহাতো। প্রিয়ার মনোবলকে স্বাগত জানাচ্ছে তার সহপাঠীরা। তার খুবই ভালো ফল হবে এমনটাই আশা করছে তার বন্ধু বান্ধবীরা।
তোমার নাম?
প্রিয়া মাহাতো।
আমি দেখতে পাচ্ছি যে তুমি একটা ইয়ে করে এসছো স্কুলে, কে মারা গেছে?
বাবা।
কবে মারা গেছে?
আজকে নিয়ে 11 দিন হচ্ছে।
তাহলে এইরকম একটা পরিস্থিতিতে তারপরে তুমি পরীক্ষা দিচ্ছ, মানে এই বিষয়টা একটুখানি বলো যে কেন এত লড়াই করে?
তো পরীক্ষাটা তো দিতে হবে, এক বছর তাহলে আবার গ্যাপ হয়ে যাবে, তাহলে মানে অনেক কিছু। বাবা চাইতেন যে ভালো পড়াশোনা করি, পরীক্ষাটা দিই, কিছু করতে পারি যদি, তার জন্যই মানে পরীক্ষাটা দিতে আসা।
মানে বাবার স্বপ্ন পূরণের জন্য
বারো সপ্তাহ পুরোটার জন্য এই লড়াই।
তোমার বাড়ি কোথায়?
কাঁঠালগাছি।
কোন স্কুলে পড়তো?
Kolepara Kanthalgachhi high school.
কোন স্কুলে ঠিক করেছো?
Rasulpur girls school, Baidyanath.
খেলতে এসছে, এটা শুনে অনেক খুশি। ও ওর বাবার স্বপ্ন পূরণের জন্য ও সেই পরীক্ষাটা দিতে এসেছে, অনেক খুশি আমরা।
আর কি যে, মনে করছো ভালো হবে তো?
হ্যাঁ, ফল ভালোই হবে।
কোন স্কুল তোমার?
Kanthalgachhi high school.
তোমার নাম?
Anita Roy.